আমাদের এম এম টু কোর্টে এই মামলাটার বাদী হলো চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, যুগ্ম আহ্বায়ক, মহানগর বিএনপি। আচ্ছা, এই মামলাটা করা হয়েছে ছিয়াশি জনের নামে, এর ভিতরে ষোলো জন আছে পুলিশ, আর বাকিগুলো হলো আপনার যুবলীগ এবং আওয়ামী লীগের ওইখানকার স্থানীয় নেতা এবং সন্ত্রাসী যারা। ঘটনাটার বিবরণটা এরকম যে গত ছাব্বিশ বারো দুই হাজার আঠারো তারিখ এই বাদী আপনার আমাদের তৎকালীন সময়ের যে আপনার খুলনা তিন আসনের আপনার যে প্রার্থী, ধানের শীষ প্রার্থী, বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক, ধানের শীষ প্রতীকের প্রার্থী রফিকুল ইসলাম বকুল সাহেবের বাসায় উনি যান এবং যাওয়ার পরে উনার প্রচারণার কাজের ওইখানে যাওয়ার পরে সেখানে আপনার পুলিশের সহযোগিতায় স্থানীয় আওয়ামী লীগের গুন্ডা প্রকৃতির লোকজন তার গাড়ি ভাঙচুর করেন এবং ওইখানে উপস্থিত আরও কয়েকটা গাড়ি ছিল, সেগুলো ভাঙচুর করে গুলি করে এবং পুলিশ তাতে প্রত্যক্ষ মদত দেয় এবং যার কারণে উনি ওনার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, উনি শারীরিকভাবে আহত হয়, যা এই কারণে এই মামলাটা করা। হ্যাঁ, এবং আমরা তো আচ্ছা, আমাদের আদালত আমাদের এই নালিশি মামলাটা গ্রহণ করেছেন এবং আমাদের বর্তমান যে পুলিশ কমিশনার খুলনা তাকে তাকে এই বিষয়ে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য বলেছেন এবং নেক্সট ডেট দশ দশ দুই হাজার চব্বিশ এর ভিতরে তদন্ত রিপোর্ট আদালতে জমা দেওয়ার জন্য বলেছেন।
আ- আদালত কি দিয়েছে? আদালত কি? আচ্ছা, না, আপনার নামটা বলেন।
আচ্ছা, আমার নাম হলো অ্যাডভোকেট শাফিউল আলম তুতি।
কোন বিচারকের আদালতে?
আচ্ছা, এটা হলো আমাদের আপনাদের মহানগর বিচার আদালত নম্বর দুই আওয়াল আমিন সাহেবের আদালতে।